Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ইতালিয়ান কিছু শব্দ, যে শব্দগুলো আমরা বিপরীত শব্দের মাধ্যমে সাজিয়েছি। এই শব্দগুলো যদি আমরা এইভাবে মুখস্থ করি তাহলে সহজেই মনে রাখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আমরা দেখব লিশো, লিশো রুভিদো, লিসো রুভিদো বাংলা কি হবে? মসৃণ খসখসে। লিশো অর্থ মসৃণ আর রুভিদো অর্থ খসখসে। লিশো রুভিদো মসৃণ খসখসে। এরপর আসবে নিভে গেছে আর জ্বালানো। নিভা জ্বালানো, ঠিক আছে, মানে নিভানো জ্বালানো, এটা আমরা এইভাবে পড়বো। তো নিভে গেছে এর ইতালিয়ান কি হবে? স্পেন্তো, স্পেন্তো আচ্চেজো, স্পেন্তো আচ্চেজো অর্থ কি হবে? স্পেন্তো নিভে গেছে বা নিভানো, আর আচ্চেজো অর্থ জ্বালানো। এরপরে আসবে কাজ, ছুটি, মানে সে কাজ করতেছে, এটার বিপরীত শব্দ কি? ছুটিতে আছে বা ছুটি। তাহলে কাজ ছুটি এর ইতালিয়ান কি হবে? লাভোরো ভাকান্সা, লাভোরো ভাকান্সা। লাভোরো অর্থ কাজ আর ভাকান্সা অর্থ ছুটি। এরপরে দেখব শান্ত কোলাহলপূর্ণ, মানে বিপরীত শব্দ দুইটা আলাদা আলাদা, শান্ত কোলাহলপূর্ণ। তো এটার ইতালিয়ান কি হবে? সিলেন্সিওজো রুমোরোজো, সিলেন্সিওজো রুমোরোজো, শান্ত কোলাহলপূর্ণ। এখানে সিলেন্সিওজো অর্থ শান্ত আর রুমোরোজো অর্থ কোলাহলপূর্ণ, ঠিক আছে? সিলেন্সিওজো শান্ত আর রুমোরোজো কোলাহলপূর্ণ। এরপর আসবে নিরাপদ বিপজ্জনক। নিরাপদ বিপজ্জনক ইতালিয়ান কি হবে? সিকুরো পেরিকোলোজো, সিকুরো পেরিকোলোজো অর্থ নিরাপদ বিপজ্জনক। সিকুরো অর্থ নিরাপদ আর পেরিকোলোজো অর্থ বিপজ্জনক। সিকুরো পেরিকোলোজো নিরাপদ বিপজ্জনক। এরপরে কি আসবে? অন্ধকার আলো। অন্ধকার আলো ইতালিয়ান কি হবে তাহলে? বুয়ই লুচে, বুয়ই লুচে অন্ধকার আলো। এখানে বুয়ই অর্থ অন্ধকার আর লুচে অর্থ আলো। বুয়ই লুচে অন্ধকার আলো। এরপর আসবে উপরে উঠছে নিচে নেমেছে। উপরে উঠছে নিচে নেমেছে, এটা ইতালিয়ান কি হবে? আসসেজো, আসসেজো আর দিসেজো। আসসেজো দিসেজো। আসসেজো অর্থ উপরে উঠেছে আর দিসেজো অর্থ নিচে নেমেছে। এরপরে আসবে উপরে ওঠা নিচে নামা। উপরে ওঠা নিচে নামা ইতালিয়ান কি হবে? সালিরে। সালিরে অর্থ উপরে ওঠা আর সেন্দেরে, সেন্দেরে অর্থ নিচে নামা। তাহলে সালিরে সেন্দেরে উপরে ওঠা নিচে নামা, সালিরে উপরে ওঠা, সেন্দেরে নিচে নামা।
এরপরে আসবে ভালোবাসা ঘৃণা, দুটো কিন্তু বিপরীত শব্দ। ভালোবাসা ঘৃণা ইতালিয়ান কি হবে? আমারে অদিয়ারে। আমারে অদিয়ারে, ভালোবাসা ঘৃণা। আমারে অর্থ কি হবে? ভালোবাসা, আর অদিয়ারে অর্থ কি হবে? ঘৃণা। তাহলে আমারে অদিয়ারে, ভালোবাসা ঘৃণা। এরপরে দেখব জেতা বা হারানো। জেতা আর হারানো মানে জেতা মানে বিজয়, তাহলে ভিঞ্চেরে অর্থ কি? জেতা, আর পেরদেরে অর্থ হারানো। জেতা হারানো, ভিঞ্চেরে আর পেরদেরে, ভিঞ্চেরে জেতা, পেরদেরে হারানো। এরপরে আসবে গুছানো এলোমেলো অথবা গুছানো অগুছানো, মানে অগোছালো, গুছানো অগোছালো। অর্দিনাতো দিসঅর্দিনাতো, অর্দিনাতো দিসঅর্দিনাতো। অর্দিনাতো অর্থ গুছানো আর দিসঅর্দিনাতো অর্থ এলোমেলো বা অগোছালো। এরপরে আসবে মনে রাখা ভুলে যাওয়া। মনে রাখা ভুলে যাওয়া দুটো কিন্তু বিপরীত শব্দ। তাহলে মনে রাখা আর ভুলে যাওয়া এর ইতালিয়ান কি হবে? রিকর্দারে দিমেন্তিকারে। রিকর্দারে দিমেন্তিকারে, মনে রাখা ভুলে যাওয়া। এখানে রিকর্দারে অর্থ মনে রাখা আর দিমেন্তিকারে অর্থ ভুলে যাওয়া। এরপর আসবে বাড়ানো কমানো। বাড়ানো কমানো ইতালিয়ান কি হবে? আউমেন্তারে দিমিনুইরে। আউমেন্তারে দিমিনুইরে অর্থ বাড়ানো কমানো। আউমেন্তারে অর্থ বাড়ানো আর দিমিনুইরে অর্থ কমানো। বাড়ানো কমানো আউমেন্তারে দিমিনুইরে। এরপরে আসবে স্বীকার করা অস্বীকার করা। স্বীকার করা অস্বীকার করা ইতালিয়ান কি হবে? আম্মেত্তেরে। আম্মেত্তেরে নেগারে। আম্মেত্তেরে নেগারে, স্বীকার করা অস্বীকার করা। এখানে আম্মেত্তেরে অর্থ স্বীকার করা আর নেগারে অর্থ অস্বীকার করা। তাহলে স্বীকার করা অস্বীকার করা আম্মেত্তেরে নেগারে। এরপরে আসবে কাদা হাসা। কাদা হাসা এর ইতালিয়ান কি হবে? পিয়াঞ্জেরে রিদেরে। পিয়াঞ্জেরে রিদেরে, কাদা হাসা। পিয়াঞ্জেরে অর্থ কাদা আর রিদেরে অর্থ হাসা। আমরা যে হাসি কাঁদি সেটার কথা বলা হয়েছে। আমরা অনেকে এই ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাই। অনুগ্রহ করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে জাগা ঘুমিয়ে পড়া। জাগা ঘুমিয়ে পড়া, তো জাগা এর ইতালিয়ান কি হবে? ইসভেলিয়ারসি অর্থ কি? জাগা। আর আদ্দোরমেন্তারসি অর্থ ঘুমিয়ে পড়া। তাহলে জাগা ঘুমিয়ে পড়া ইতালিয়ান কি হবে? ইসভেলিয়ারসি আদ্দোরমেন্তারসি। ওকে, এরপরে আসবে শুরু করা শেষ করা। শুরু করা শেষ করা ইতালিয়ান কি হবে? কমিনচারে আর ফিনিরে। কমিনচারে ফিনিরে, শুরু করা শেষ করা। শুরু করা এর ইতালিয়ান আমরা আরেকটা জানি, সেটা হলো ইনিসিয়ারে। ওকে, ইনিসিয়ারে অর্থ কিন্তু শুরু করা আর ফিনিরে অর্থ শেষ করা। তাহলে এখানে আমরা কমিনচারে অর্থ এটা নতুন জানলাম। কমিনচারে অর্থ শুরু করা আর ফিনিরে শেষ করা। এরপর আসবে বিক্রি করা আর কেনা। বিক্রি করা কেনা ইতালিয়ান কি হবে?
ভেন্দেরে, ভেন্দেরে বিক্রি করা আর কম্প্রারে কেনা। ভেন্দেরে বিক্রি করা, কম্প্রারে কেনা, বিক্রি করা কেনা, ভেন্দেরে কম্প্রারে। এরপরে আসবে বিজয়ী পরাজিত। বিজয়ী পরাজিত ইতালিয়ান কি হবে? ভিনচিতোরে, ভিনচিতোরে, ভিনচিতোরে পেরদেন্তে, ভিনচিতোরে পেরদেন্তে অর্থ কি হবে? বিজয়ী পরাজিত। এখানে ভিনচিতোরে অর্থ বিজয়ী আর পেরদেন্তে অর্থ পরাজিত। আমরা কিন্তু উচ্চারণগুলো ভালো মতো খেয়াল করব, না হলে কিন্তু আমরা সহজেই উচ্চারণ করতে পারবো না। আমরা বারবার প্র্যাকটিস করব, তাহলে সহজেই উচ্চারণ করতে পারবো। তাহলে ভিনচিতোরে বিজয়ী আর পেরদেন্তে অর্থ পরাজিত। এরপরে আসবে ব্যস্ত ফ্রি। ব্যস্ত ফ্রি, ফ্রি বলতে অবসর সময় আমি যেটাকে বলছি ফ্রি। তাহলে ব্যস্ত ফ্রি এর ইতালিয়ান কি হবে? প্রেসো, প্রেসো লিবেরো, প্রেসো লিবেরো ব্যস্ত ফ্রি। প্রেসো অর্থ ব্যস্ত আর লিবেরো অর্থ ফ্রি বা অবসর সময়, অবসর। এরপরে আসবে সম্পূর্ণ ভাঙা। সম্পূর্ণ ভাঙা মানে একটা আছে সম্পূর্ণ মানে পুরোপুরি আছে, আর একটা আছে ভাঙা। তো এটা দুটা কিন্তু বিপরীত শব্দ। তাহলে সম্পূর্ণ ভাঙা এর ইতালিয়ান কি হবে? ইনতেরো, ইনতেরো রত্তো, ইনতেরো রত্তো। ইনতেরো অর্থ সম্পূর্ণ আর রত্তো অর্থ ভাঙা। এরপরে আসবে অসামরিক সামরিক। এখানে অসামরিক আসলে হবে না, হবে বেসামরিক। বেসামরিক সামরিক, ওকে, বেসামরিক সামরিক। ইতালিয়ান কি হবে? চিভিলে মিলিতারে, চিভিলে মিলিতারে অর্থ সামরিক, বেসামরিক সামরিক। এখানে চিভিলে অর্থ বেসামরিক বা অসামরিক যেটা বলছি আমরা এখানে, আর মিলিতারে অর্থ সামরিক। এরপরে আসবে সমতল পাহাড়ি। সমতল পাহাড়ি এর ইতালিয়ান কি হবে? পিয়াত্তো মন্তুওজো, পিয়াত্তো মন্তুওজো অর্থ সমতল পাহাড়ি। পিয়াত্তো অর্থ সমতল আর মন্তুওজো অর্থ পাহাড়ি। আমরা যদিও এখানে পিয়াত্তো অর্থ থালা জানি, পিয়াত্তো অর্থ কিন্তু আমরা থালা জানি, তো এখানে পিয়াত্তো আসলে এখানে সমতল অর্থেও ব্যবহৃত হয়। পিয়াত্তো অর্থ সমতল আর মত্তুলোজো অর্থ পাহাড়ি। এরপরে আসবে সামনের অংশ পিছনের অংশ। সামনের অংশ পিছনের অংশ ইতালিয়ান কি হবে? ফাচ্চা রেত্রো, ফাচ্চা রেত্রো অর্থ সামনের অংশ পেছনের অংশ। এখানে ফাচ্চা অর্থ সামনের অংশ আর রেত্রো অর্থ পিছনের অংশ। এরপর আসবে প্রাকৃতিক কৃত্রিম। প্রাকৃতিক কৃত্রিম ইতালিয়ান কি হবে? নাতুরালে আর্তিফিচালে, আর্তিফিচালে। ওকে, নাতুরালে অর্থ প্রাকৃতিক আর আর্তিফিচালে অর্থ কৃত্রিম। এখানে আর্তিফিচালে যে বাংলা উচ্চারণটা আছে সেটা আর্তিফিচিলে হয়েছে, আর্তিফিচিলে, এটা হবে আর্তিফিচালে। ওকে, তাহলে নাতুরালে প্রাকৃতিক, আর্তিফিচালে কৃত্রিম। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে গ্রহণ করা, প্রত্যাখ্যান করা। গ্রহণ করা, প্রত্যাখ্যান করা ইতালিয়ান কি হবে? আচ্চেত্তারে, আচ্চেত্তারে রিফিউতারে। আচ্চেত্তারে অর্থ গ্রহণ করা আর রিফিউতারে অর্থ প্রত্যাখ্যান করা, ওকে, বা রিজেক্ট করা। এরপর আসবে বাড়া কমা। বাড়া কমা ইতালিয়ান কি হবে? ক্রেসচেরে, ক্রেসচেরে কালারে, ক্রেসচেরে কালারে। বাড়া কমা, ক্রেসচেরে অর্থ বাড়া আর কালারে অর্থ কমা। এরপর আসবে সঠিক ভুল। সঠিক ভুল ইতালিয়ান কি হবে? জুস্তো এসবালিয়াতো, জুস্তো এসবালিয়াতো সঠিক ভুল। এখানে জুস্তো অর্থ সঠিক আর এসবালিয়াতো অর্থ ভুল। এরপরে আসবে উদার কৃপণ। উদার কৃপণ ইতালিয়ান কি হবে? জেনেরোজো, জেনেরোজো অর্থ উদার আর আভারো অর্থ কৃপণ। আভারো, আভারো কৃপণ আর জেনেরোজো উদার, উদার কৃপণ, জেনেরোজো আভারো। এরপর আসবে বৈধ অবৈধ। বৈধ অবৈধ ইতালিয়ান কি হবে? লেগালে, ইললেগালে, লেগালে ইললেগালে। লেগালে অর্থ বৈধ আর ইললেগালে অর্থ অবৈধ। অনেকটাই কিন্তু ইংরেজি যে আমাদের শব্দগুলো আছে সেগুলোর মতো কিন্তু অনেকটাই। লিগাল বৈধ আর ইতালিয়ান হবে লেগালে, ওকে, আর ইললেগালে অর্থ অবৈধ, ইললেগালে, ওকে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দ বিপরীত শব্দের মাধ্যমে যেগুলো আমরা আলোচনা করলাম। আশা করছি এইভাবে যদি আপনারা মনে রাখেন সহজেই কিন্তু আপনারা ইতালিয়ান ভাষা শিখতে পারবেন, মানে এই শব্দগুলো আপনারা আয়ত্তে আনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।